আমাদের প্রত্যেকেরই একটা নিখুঁত নির্দিষ্ট ঠিকানার প্রয়োজন থাকে। আমরা সবাই সেই নির্দিষ্ট ঠিকানার দিকে দৌড়াচ্ছি। এটা আমাদের জন্মগত রোগ। But the home is always far away. আকাশীরা সবসময় ভুল ঠিকানায় চিঠি লেখে। আমরা আমাদের মতো থাকতেই সবসময় পছন্দ করি, ভালোবাসি, থাকতেই ভালোবাসি। কিন্তু ঠিকানা ছাড়া নিজেকে ভালোবাসার কোনো মানে হয় না। আকাশী, আকাশী, তুমি হয়তো জানো না, আকাশের একটা ঠিকানা আছে। প্রিয় আকাশী, গতকাল ঠিক দুপুরে তোমার চিঠি পেয়েছি, তুমি ঠিকানা লেখোনি। ধন্যবাদ nagarbauljames আমাদেরকে এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য। The legend of Bangladesh, the rockstar. সবসময় nagarbauljames একটা কথা বলে স্টেজে, গানে, লাভ you. ভাল লাগে, অনেক ভাল লাগে তার কথাটা শুনতে। ঠিকানার বিষয়ে যখন কথা বলতেছি, আসলেই মানুষের জন্মগত রোগী হচ্ছে তার একটা ঠিকানা। এই ঠিকানা বলতে পারেন হয়তোবা জীবন, বাড়ি, ঘর, সময়, মানুষ। কিন্তু মানুষের সবচেয়ে বড় ঠিকানাই হলো আরেকজন মানুষ। মানুষের সবচেয়ে বড় ঠিকানাই হলো আরেকজন মানুষ। হ্যাঁ, আমরা প্রত্যেকেই একটা নিখুঁত নির্দিষ্ট ঠিকানার খুঁজে সবসময় ছুটি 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 ছুটতেই থাকি। তো একটা সময় এসে আমরা বুঝতে পারি যে আমরা ঠিকানাটা অনেক পিছনে ফেলে আসছি, ঠিকানা ভুলে যাই। তো নগর বাউল ঠিক সেম সেইভাবেই গানটা গেয়েছেন যে প্রিয় আকাশী, গতকাল ঠিক দুপুরে তোমার চিঠি পেয়েছি, কিন্তু ঠিকানা পেলে কোথায় তা লেখনি। আসলে আকাশী তার ঠিকানা জানতো না। আকাশীরা ঠিকানা ভুলে ফেলে। প্রিয় আকাশী, ভালোবাসি আকাশী, প্রিয় আকাশী, তুমি তোমার ঠিকানা খুঁজে নিও আকাশী, আমার আকাশী। অনেক অনেক শ্রদ্ধা নগর বাউল জেমসকে, the legend of the Bangladesh, the rockstar Guru. অনেক ভালোবাসি গুরুকে। লাভ you গুরু। গুরু সবসময় স্টেজে উঠে একটা কথাই বলে, লাভ you. অনেক ভালো লাগে। প্রিয় আকাশী, ঠিকানা ভুলে গেছো তুমি আকাশী, ঠিকানা ভুলে গেছো।